রাজধানী মিরপুরের জাতীয় উদ্যান বা বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ ফি বাড়ানো হয়েছে। পূর্বে ২০ টাকা থাকলেও তা ৫ গুণ বাড়িয়ে বর্তমানে ১০০ টাকা করা হয়েছে। ১২ বছরের নিচে শিশুদের জন্য এই প্রবেশ ফি ৫০ টাকা রাখা হয়েছে, যা আগে বিনামূল্যেই ছিল।
আসলে আমি মনে করি এটা একটু বেশি হয়ে গেছে, কারণ আমরা একটু কাজের ক্লান্তির ফাঁকে এখানে আসি একটু বিশ্রাম নিতে, একটু ঘোরাফেরা করার জন্য, বন্ধুদের সাথে আলাদা সময় কাটানোর জন্য। সেখানে আগে দেখা যায় ২০ টাকা ছিল, আমাদের জন্য একটু ভালোই ছিল। এখন ১০০ টাকা বাড়ানোর ক্ষেত্রে আমাদের খুব একটা চাপ হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে।
এটা ভুল হয়েছে, এটা ১০০ টাকা করা উচিত না, কারণ আমরা জাস্টখানি আপনার সময় কাটাতে আসি। এখানে অনেকেই মনে করেন আমাদের মতো আরও আছে লোকজন, তো এখানে আসি আমরা একটু টাইম ওয়েস্ট করার জন্য, কতটুকু আর সময় কাটাই। কিন্তু ১০০ টাকার পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, এটা করা উচিত হয় নাই। জানি না এটা কোন মাইন্ডে করা হলো।
কোনো ইস্যু থাকবে।
যেমন পাশে আছে একটা চিড়িয়াখানা, ওখানে ৫০ টাকা ১০০ টাকা এটা আহামরি ব্যাপার না। চিড়িয়াখানা পশু পাখি অনেক কিছু দেখার জিনিস আছে, কিন্তু এখানে তো তেমন, এখানে শুধু আছে একটা কি ঘোরাফেরা, প্রাকৃতিক গাছপালা, এগুলাই।
অনেক কিছু দেখার ব্যাপার আছে জিনিস।
এটা এক প্রকার আমাদের প্রতি জুলুম করা হইতেছে। কারণ এখানে ১০০ টাকা খরচ করে ভিতরে ঢুকে দেখার মতো তেমন কিছুই নাই। কুয়াকাটা সি বিচ বলেন আর আপনি কক্সবাজার সি বিচ বলেন, ওখানে যদি বিচের পাড়ে যাইয়াও বসে, তো আপনার ছাতা নিচে বসলো ৩০ টাকা ঘন্টা। এটা যে আগে ২০ টাকা ছিল, এখন যে পরিবেশ তাতে আরও ২০ টাকা থেকে কমানো উচিত, যেটা মনে হয়। কারণ আগে অনেক সুন্দর ছিল, এখন অতটা সুন্দরও নাই। ১২ বছরের নিচে হচ্ছে ৫০, তার উপরে ১০০। এটা একদম অযৌক্তিক। এটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্যতা পায় না। এখানে কি দেখবো আমি? ১০০ টাকা খরচ করলাম, কিন্তু তার বিনিময়ে আমি কি পাইতেছি? তো যদি বাড়ানো তাদের একান্ত ইচ্ছে হয় তাহলে ১০ টাকা বাড়াতে পারে, কিন্তু এর থেকে বেশি বাড়ালে সেটা অযৌক্তিক।
না, বিষয়টা অবশ্যই দর্শনার্থীদের জন্য একটা চাপ। কারণ হঠাৎ করে যে ২০ টাকার টিকিট ১০০ টাকা হয়ে গেছে, এটা তো কেউই জানে না। আমি আজকে একটা কাজে এখানে আসছিলাম গাছের চারা নেওয়ার জন্য আর কি। আমার যেহেতু প্রয়োজন, সেহেতু আমি ১০০ টাকার টিকিট ১০০ টাকার টিকিট কেটেই আমার প্রয়োজনটা সারার জন্য ভিতরে আসছি। ইউজুয়ালি যারা স্টুডেন্ট বা যারা এমনি ঘুরতে আসে, তারা তো এটার জন্য প্রস্তুত না। বিশেষ করে ঢাকা শহরে সবগুলা জায়গা তো এক্সপেন্সিভ। এটাই মানে ইনএক্সপেন্সিভ কয়েকটা জায়গা আছে, সেগুলোর মধ্যে এটা একটা। নিঃশ্বাস ফেলার একটা জায়গা ঢাকা শহরে তো খুব কমই আছে। মানুষজন এখানে আসার পরে যদি একটু শান্তি মতো ঘুরতেই না পারে আর্থিক অসচ্ছলতার জন্য, সেটা তো আসলে কোনো মতেই কাম্য না। মানে খুব ছোট একটা বিনোদন কেন্দ্র, এখানে মাত্র ২০ টাকা দিয়ে মানুষজন ঢুকতে পারতো। সেখানে আমি মনে করি যে এখানে লাভ না খুঁজে মানুষের জন্য একটু নিঃশ্বাস ফেলার জন্য শান্তির জায়গা ব্যবস্থা করাই সবার জন্য উচিত হবে।
এটা অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপনটা জারি হয়েছে, পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এটা বাস্তবায়ন করেছে। আমরা শুধু ফরেস্ট ডিপার্টমেন্ট, জাতীয় উদ্ভিদ না, ফরেস্ট ডিপার্টমেন্টের অন্যান্য ইকো পার্ক, সাফারি পার্ক করেছে, সেটার মধ্যে আমরা পড়েছি, আমরা সেটা শুধু বাস্তবায়ন করছি। প্রজ্ঞাপনে তো অবশ্যই উল্লেখ আছে, নাহলে কীভাবে পারলো? এটা মানে অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের মাধ্যমে। আজকে তো ফার্স্ট দিন, কয়েকদিন মানে গেলে পর বোঝা যাবে যে কীরকমভাবে এটা। তো আমি গেটে যেটা খবর পেলাম যে না, মানে ভিজিটর কম না, খারাপ না, আসছে। এখন ওনারা যেটা বলছে এটা আর কয়েকদিন মানে দু একদিন গেলে আরও হয়তো ভিজিটর আসবে, তাদের প্রতিক্রিয়া জানানো যাবে। সেই ক্ষেত্রে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, মিনিস্ট্রি আছে, সেটা আমাদের পরিচালক মহোদয় অবগত হবেন এবং তার মানে উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন।
ধন্যবাদ দর্শকবৃন্দ বাংলা ট্রিবিউনের সাথে থাকার জন্য। আমি জাতীয় উদ্যান থেকে জুবাইর আহমেদ, ক্যামেরার সাথে আছেন মোহাম্মদ মাসুম।